প্রত্যেক পুরুষ তার নির্ধারিত সময়ে একজন স্ত্রী হিসেবে নারী গ্রহণ করবেন। তাদের উভয়ের জন্যই আমি আল্লাহর পক্ষ থেকে ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের দুজনের জন্যই পরম শান্তি, পরম রহমত, পরম শৃঙ্খলা, একে অপরের থেকে ইস্তেফাদা পাওয়া, একে অপরের থেকে মাওয়াদ্দা পাওয়া, রহমা পাওয়া, এটি আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য আবশ্যক করে দিয়েছি। পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় আরেকটি আয়াত আমি টানতে চাই, সেটি হলো সূরা আন-নিসা, চতুর্থ নম্বর সূরা, আয়াত নম্বর হলো 3। আল্লাহ বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ বলছেন, আমি তোমাদের পুরুষদের জন্য সামর্থ্য অনুযায়ী, শক্তি, সামর্থ্য, হিম্মত, পারদর্শিতা অনুযায়ী সর্বমোট 4 জন স্ত্রী গ্রহণ করার অনুমোদন আমি আল্লাহ তাআলা করে দিলাম। আল্লাহ বলছেন, এখানে যে গুরুত্বপূর্ণ কথা যে মিনান নিসাই মাসনা, তোমরা দুইটা গ্রহণ করতে পারবে, ওয়া সুলাস তিনটা গ্রহণ করতে পারবে, ওয়া রুবা চারটা গ্রহণ করতে পারবে। ফাইন খিফতুম আল্লাহ তাআদিলু ফাওয়াহিদা, যদি তোমরা মনে করো যে না একটা তোমরা গ্রহণ করেছো আর তোমার পক্ষে সম্ভব না, অর্থনৈতিক দিক বিবেচনায়, শক্তি সামর্থ্যের বিবেচনায়, ঘর বাড়ি থাকবার যেই বিষয়গুলো প্রয়োজনীয় সকল কিছু বিবেচনায় তোমার পক্ষে আর সম্ভব না, তাহলে তোমরা একটা নিয়েই সন্তুষ্ট থাকো। তবে আল্লাহ বলেছেন যে তোমরা যদি দুটা গ্রহণ করতে পারো, সক্ষমতা থাকে, তিনটা পারো, চারটা পারো, এটা তোমাদের জন্য বৈধতা দিলাম। এখানে কেউ কেউ করে তার অতিরঞ্জিত, সেটা কেমন? মাঝে মধ্যে আমরা পত্রিকায় দেখি, আমাদের বাংলাদেশেও দেখেছি, এমন একজন পুরুষের 7 জন স্ত্রী একত্রে আছে, একজন পুরুষের জন্য 8 জন স্ত্রী, 9 জন স্ত্রী, 11 জনের সংসার করছে, এমনও পুরুষ পাওয়া যায় আমাদের বাংলাদেশেও বিভিন্ন জায়গায়। এটি কোরআন এবং সুন্নাহর বিপরীত কাজ, এটি চরমপন্থার কাজ এবং হারাম কাজ। আল্লাহ বলেছেন তোমরা একসাথে সর্বোচ্চ 4 জন স্ত্রী গ্রহণ করতে পারবে যদি তোমাদের পক্ষে সম্ভব হয়। মাসনা ওয়া সুলাস ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আল্লাহ বলে দিয়েছেন দুইটা পারবে, তিনটা পারবে, চারটা পর্যন্ত পারবে, সীমারেখা এর থেকে বেশি নয়। যদি তোমরা মনে করো ইনসাফ কায়েম করতে পারবে না, তবে একটা নিয়েই ঘর সংসার করো, সন্তুষ্ট থাকো। প্রিয় উপস্থিতি, যারা চারটার বেশি চলে গেল, 5টা, 6টা, 7টা একত্রে রাখতেছেন, থাকতেছেন, এটা শরীয়তকে অমান্য করলেন, আপনি কবিরা গুনাহগার হয়ে গেলেন। এটা কখনোই শরীয়ত গ্রহণ করে না। আরেকটি বিষয় হলো, আমাদের অনেকেই একজন স্ত্রী গ্রহণ করার পরে সমাজের দিকে লক্ষ্য করে প্রয়োজনের আলোকে উনি আর করতে চান না, করতে পারেন না, মানুষ হাসি ঠাট্টা করে।
একজন মানুষ যদি তার বাসায় স্ত্রী থাকা সত্ত্বেও যদি পরকীয়া করেন, অপরাধ করেন, অন্যায় করেন, সমাজ এটাকে ছোট করে দেখে। অথচ এই মানুষটাই যদি আরেকটি বিয়ে করেন, সমাজ এটাকে ন্যায় কাজটা, কোরআনের নির্দেশিত কাজটা তিনি গ্রহণ করলেন, অথচ সমাজ এটাকে অন্যায় হিসেবে বিশাল করে দেখানো হয় যে ওই লোক তো বিয়ে দুইটা করে ফেলছে, তার চরিত্র খারাপ। বিয়ে দুইটা করা কি চরিত্র খারাপ? তিনটা করলে কি খারাপ? চারটা করলে কি খারাপ? না, বরং একজন মানুষের স্ত্রী থাকা সত্ত্বেও যদি অন্যজনের কাছে সে যেতে চায়, লিপসায়িত হতে চায়, লোভিং করতে চায়, অপরাধ করতে চায়, অনৈতিক কাজ করতে চায়, বরং তাকেই বলা উচিত দুশ্চরিত্র পুরুষ, তাকেই বলা উচিত দুশ্চরিত্র নারী। কিন্তু কেউ যদি বৈধ পন্থায়, কোনো পুরুষ কোনো স্বামী যদি বৈধ পন্থায় আরেকজন স্ত্রী গ্রহণ করতে চান, দ্বিতীয়টা করতে চান, তখন তাকে শরীয়ত কখনোই খারাপ চোখে দেখে না, বরং শরীয়ত তাকে উৎসাহিত করে। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে যেটি হয়েছে, বর্তমানেও যদি আমাদের সমাজে অন্তত সমাজের চোখে, রাষ্ট্রের চোখে তাকে পজিটিভভাবে দেখা হতো, অসংখ্য মহিলা এমন আছেন বিয়ের 6 মাস পরে একটা দুইটা সন্তান হওয়ার পরে স্বামী মারা গেছেন, এই মহিলাটা সারা জীবন বিধবা থেকে গেলেন, সারা জীবন তিনি একাকিত্ব থেকে গেলেন, সারা জীবন হয়তো তিনি অপরাধের দিকেও তিনি মুভ করতে পারেন, তিনি অসহায় নিঃস্ব হয়ে রইলেন। অথচ কোনো ধনাঢ্য ব্যক্তি, ধনাঢ্য কোনো মানুষ যদি তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করে রাখত, ওই সন্তানগুলো ভালোভাবে চলতো। এই মহিলাটাও পরকীয়া হোক, দুশ্চরিত্রের চিন্তা ভাবনা হোক, খারাপ কোনো বিষয় হোক, তার থাকতো না। শরীয়ত বৈধ করে এজন্যই দিয়েছে যে একজন মহিলা তালাক পাওয়ার পরে, স্বামী ইন্তেকাল করার পরে এই সময়টা তাকে একাকিত্ব নয়, বরং আরেকজন ধনাঢ্যবান সমর্থবান কেউ যেন তাকে বিয়ে করে, তাকে আশ্রয় দেয়, এর জন্য পরকাল আল্লাহ তাআলা পুরস্কারও রেখেছেন। পড়েন আলহামদুলিল্লাহ। বুঝতে হবে পুরস্কার রেখেছেন আল্লাহ যে একজন মহিলা তালাক প্রাপ্ত হওয়ার পরে, স্বামী ইন্তেকাল করার পরে বিধবা হয়ে একাকী জীবনযাপন করছেন, গুণগান করছেন, অপরাধের দিকে ঝুঁকে পড়ছেন, অপরাধ করে ফেলতে পারেন এমন হচ্ছে, তাকে দেখবার মতো কেউ নেই, ভাই তার সংসার নিয়ে, বাবা তার সংসার নিয়ে, সবাই সবারটা নিয়ে, তাকে কে দেখবে? আরেকজন পুরুষ যদি তার দায়িত্ব নিয়ে নেন, আল্লাহ তাআলা তার জন্য পুরস্কার বরাদ্দ করে রেখেছেন। তো এখানে দুইটা বিষয়, একটা হলো সর্বোচ্চ সীমা 4টা, তার বেশি যাওয়া যাবে না, আর সর্বনিম্ন যেই সীমারেখা সেটা একটা। কেউ যদি বলবেন আমি জীবনে বিয়েই করব না, তিনি এই কোরআনের আয়াতকে অস্বীকার করলেন, অমান্য করলেন, তার ঠিক হবে না। আবার কেউ একটা বিয়ে করার পরে তিনি যে মনে করেন আর করা যাবে না, সমাজ শোনে না, সমাজ মানে না, অথচ আপনার স্ত্রী অসুস্থ, তাকে দিয়ে চলে না, জীবন চলে না, সংসার চলে না, হচ্ছে না, অথবা তিনি মারা গেলেন, অথবা আপনার কথা শুনে না, এমত অবস্থায় আল্লাহ তাআলা তালাকের রাস্তাও রেখেছেন, দ্বিতীয় বিয়ে করার রাস্তা অনুমোদন দিয়েও রেখেছেন, এমনকি কখনো কখনো দ্বিতীয় বিয়ের জন্য পুরস্কারের ঘোষণাও করা হয়েছে। যখন আরেকজন বিধবা মহিলা অন্যায় করবেন এমন হচ্ছে, তাকে কেউ নিচ্ছে না, এমন একজন বিধবাকে বিয়ে করে আপনি তাকে আশ্রয় দিলেন, এই আশ্রয়দাতা হিসেবে আল্লাহ তাআলা আপনাকে পুরস্কৃত করতে পারেন। সম্মানিত উপস্থিতি, বিয়ের বয়স কখন থেকে শুরু? আল্লাহ তাআলা যেটা বলেছেন, কোরআন সুন্নাহ দ্বারা যেটা প্রমাণিত হয় সেটা হলো একজন মানুষ বালেগ হওয়ার পরে, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে তার বিয়ের উপযুক্ততা গ্রহণ করেন। এছাড়াও তিনি যেহেতু বিয়ে গ্রহণ করার পরে একজন স্ত্রী গ্রহণ করবেন, তার খাবার দাবার, পোশাক পরিচ্ছেদ, ইনকামের অনেকগুলো বিষয় জড়িত থাকার কারণে শরীয়ত আরও কতগুলো কাজ তার উপরে দায়িত্ব হিসেবে দিয়েছেন, বিধায় তিনি আরও কিছু অ্যাবিলিটি অর্জন করতে পারেন। কিন্তু আমাদের সমাজ একজন পুরুষের বয়স 20 বছর ছাড়িয়ে গেল, 25 বছর ছাড়িয়ে গেল, 30 বছর ছাড়িয়ে গেল, তিনি সরকারি চাকরি করেন না, ভালো কিছু করেন না, করতে পারেন না, সেজন্য তার কাছে মেয়ে দেয়া হচ্ছে না, সেজন্য তিনি তার অভিভাবকের পক্ষ থেকে বিয়ে করানো হচ্ছে না। এটা কিন্তু কোরআন সুন্নাহর বিরুদ্ধাচরণ হচ্ছে। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন চমৎকারভাবে যে কোনো বেকার পুরুষ যদি তার প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও তিনি গরিবী হালতে আছেন, তাকে তোমরা গরিব বলে বিয়ে থেকে মুক্ত রেখো না, বিয়ের পরে আল্লাহ তাআলা রিজিকের বন্দোবস্ত করে দেন। সুবহানাল্লাহ। আপনি দেখবেন যেই সময় আপনি বিয়ে করতে চেয়েছেন বা বিয়ে করেছেন, সে সময় স্ত্রীকে মহারার টাকা দিতে পারেননি, সেই সময়ে তাকে ঠিকমতো জিনিস দিতে পারেননি, সেই সময় যতটুকু অলংকার দেওয়ার কথা দিতে পারেননি, সেই সময় তার বাড়ির যতজন মানুষ এনে খাওয়ানোর কথা ছিল, প্রয়োজন ছিল, সেগুলোও পারেননি। কিন্তু একটা সময় বিয়ে করার পরে বরকত হতে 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 আপনার স্ত্রীকে চালাতে পারছেন, সম্পত্তি ক্রয় করেছেন, ঘর বাড়ি তৈরি করেছেন, সন্তানগুলোকে লেখাপড়া করাচ্ছেন, অনেক কিছু করে ফেলেছেন। তো এগুলো আসলো কোত্থেকে? আল্লাহ বলছেন এমন মানুষদেরকে আমি আমার গায়েবী পক্ষ থেকে রিজিক দিয়ে ভরপুর করে তাদের জীবনটাকে বরকতময় করে দেই। সুবহানাল্লাহ। অনেককে দেখবেন বিয়ে করে না, টাকা পয়সার অভাব, বিয়ে করার পরে আল্লাহ তাআলা তার জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। কারণ আপনি যখন আরেকজন মহিলার, আরেকজন নারীর দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নিলেন, আল্লাহ তাআলা আপনার স্ত্রীর সব দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেন। সুবহানাল্লাহ। এই বিশ্বাসটা রাখতে হবে। বিশ্বাসটা আমাদের নাই, আমরা নিজেদের ক্ষেত্রেও পারি নাই, নিজেদের সন্তান ছেলেদেরকে বিয়ে করার ক্ষেত্রেও পারি নাই, নিজের মেয়ে আরেকজনের কাছে বিয়ে দিব তখনও আমি পারি নাই। আপনি শুধু লক্ষ্য করবেন আপনার মেয়েটা যার হাতে উঠিয়ে দিচ্ছেন সে একজন ভালো ছেলে কিনা, মানুষ কিনা, মানুষের মতো মানুষ কিনা, সেটা শুধু লক্ষ্য করেন। আমরা লক্ষ্য করি টাকা পয়সা আছে কিনা, চাকরি আছে কিনা, কিন্তু কালো না নোংরা না স্বভাব খারাপ না অত্যাচারিত না জালেম, এটার দিকে আমরা চাই না, বংশের দিকে চাই না, বরং চাকরি আছে তো সেখানেই দাও। কেমন তার চেহারা, কেমন তার বংশ, কোথায় তার কি, এগুলো খবর নেই না। এটা না, শরীয়ত আপনাকে সন্তান বিয়ে দেওয়ার ক্ষেত্রে বিয়ের বিষয়ে আল্লাহ তাআলা যেটা বলেছেন সেটা হলো ধর্মকে অগ্রাধিকার দিতে হবে, ধর্ম পালন করে ধর্মের প্রতি বেশি ঝুঁকিত এমনদেরকে অগ্রাধিকার দিতে বলা হয়েছে। মেয়ে বিয়ে দেবেন, ছেলে নামাজে কিনা, ইসলাম মানে কিনা, সেটা প্রায়োরিটি দেন।
ছেলে বিয়ে করাবেন, মেয়ে আনবেন, মেয়েটা কোরআন পড়তে জানে কিনা, মেয়েটা নামাজ ঠিক মতো পড়ে কিনা, মেয়েটা বাবা মার কথা শোনে কিনা, এটা আগে দেখেন। আপনি দেখবেন মেয়ে কি পাস করছে, আইএ পাস, বিএ পাস, ওইটা সেইটা, এগুলো লক্ষ্য করেন। অথচ কোরআন বলছে যে তোমরা এই ক্ষেত্রে এসে অবশ্যই তোমরা ধর্মকে প্রাধান্য দিবে, আমলকে প্রাধান্য দিবে, তাহলে সেখানে বরকত দিবেন কে? আল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, তো বয়সের কথা যেটা বলেছিলাম, আজকে সকালবেলা আমি একটা সার্চ করলাম ইন্টারনেটে যে আমাদের দেশে যারা বড় বড় মানুষ, ইন্টারনেটে থেকে একটা তথ্য আমি বের করলাম যে আমাদের দেশের বিখ্যাত মনীষী যারা, কে কত বছর বয়সে বিয়ে করছে, একটা তালিকা আমি দেখে অবাক হলাম। 12 বছর থেকে শুরু, অনেক বড় বড় মানুষ 12 বছরে বিয়ে করেছেন, 13 বছরে করেছেন, 14 বছরে, 15 বছরে, 16 বছরে, 17 বছর পর্যন্ত ম্যাক্সিমাম তাদের বিয়ের বয়স ছিল এটা। এটাই তাদের ম্যাক্সিমামদের থেকে জীবনী থেকে আমি দেখলাম, এই জন্য আমি নাম নিলাম না। অসংখ্য অগণিত মনীষী আমাদের বাংলাদেশ বলেন, অথবা যারা বিজ্ঞানী হিসেবে আবির্ভূত তাদের কথা বলেন, অথবা ওলামায়ে কেরামদের মধ্যে অনেক বড় বড়দের কথা বলেন, এভাবেই ম্যাক্সিমামদের জীবনী। অথচ আমরা মনে করি 25 পালিত হবে। এই যে 25 হিসেব করতে করতে প্রতিনিয়ত তার চোখের দ্বারা, হাতের দ্বারা, জবানের দ্বারা বিভিন্নভাবে যে জেনাগুলো হচ্ছে, গুনাহগুলো হচ্ছে, অন্যায়গুলো হচ্ছে, এর একটা অবস্থার ভাগ আপনাকেও পেতে হবে। প্রিয় উপস্থিতি, এজন্যে আমাদের মনে রাখতে হবে বিয়েকে সহজ করতে হবে। কোরআন বলেছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা নারীদের মধ্য থেকে বাছাই করে বিয়ে করো। অল্প কিছু সংখ্যক ছাড়া আল্লাহ তাআলা বাকি সবাইকে বিয়ের কথা বলে দিয়েছেন।